সাবধানে যাবে। টিফিন খাবে মা? টিফিন খাবে? হ্যাঁ, সুন্দর করে টিফিন খাবে। আর পড়াশোনা যা যা লিখবে সব লিখবে, সুন্দর করে হ্যান্ড রাইটিং করবে শোনা। আজকে পিটি ড্রেস পরে যাচ্ছে Mammam. যাও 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 যাও, টাটা, দেরি হয়ে যাবে, টাটা। কি হয়েছে?
হাঁটতে হাঁটতে পারছিস না নাকি? আবার আমার হাত ধরে।
Good morning and welcome back to the channel to a new blog. AAMI MOU ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা আর স্বাগত জানিয়ে এই ব্লগটা এখন শুরু করছি। ঘড়িতে বাজে এখন নটা দশ। ব্রেকফাস্ট বানানো হয়ে গেছে। মোহরও জলদি জলদি উঠে পড়ে, সাড়ে আট আটটা দশে উঠেছে। যাই হোক, ব্রেকফাস্টটা করা হয়ে গেছে, খাওয়া দাওয়াটা হয়ে যাবে। তারপরে ওর বাবা বললো তাড়াতাড়ি বেরোবো, কাজ আছে, সাড়ে নটায় বেরিয়ে যাবে। দেন আমি দুপুরে রান্না বান্না করবো। কালকে শরীরটা এতটা খারাপ লাগছিল কি বলবো, মানে রোদ গরমের জন্য, মানে খিদে পাওয়া ব্যাপারটা ছিল না, কিন্তু একটা ভিতরটা খুব টায়ার্ডনেস এসব কাজ করছে। আসলে রোদের মধ্যে অনেকবার আমি একবার Mammamকে আনতে গেলাম, একবার দোকানে গেলাম, এসব রোদ লেগেছে। আর ছাতাটাও আমার রিপেয়ার করা হয়নি, ওই জন্যই আর কি শরীরটা খুব উইক হয়ে গেছিলো।
মোটা চেহারা সেটা আবার উইক হয়ে যায়, কিন্তু হয় চেহারা রোগা মোটার সাথে কিছু না, ভিতরে এনার্জিটা কার কতটা আছে সেটাই মেনলি। তো এখন চলো খাওয়া দাওয়া করে নিই। আর রোদটা প্রচণ্ড, Mammamও সকালবেলা খেতে গিয়ে বলছে যে মা পেট ব্যথা করছে, এ হচ্ছে। কালকে কিছু টিফিন খাইনি, শুধু ইলেকট্রলের জল করে দিয়েছিলাম সেটাই খেয়েছে, কলা দিয়েছিলাম আর বললাম যে নুডলস দিয়েছিলাম, কারণ সকাল সকাল পারিনি। এই যে এত রোদ, সকাল নটা দশ, এখনই এই রোদ, তাহলে ভাবো। বেড টেড কিছু তুলিনি, তুলবো এখন। আর মেঝেটা ঝাড় দেবো। এই ঘরটা বন্ধ রাখতে হয় মোহরের জন্য, নাহলেই তো দুষ্টুমি শুরু হয়ে যায়। জানলা দিয়ে উঠে ওইদিকে হাঁটাহাঁটি করতে ভয় লাগে আমার, প্রচণ্ডই ভয় লাগে এটা, জানো তো। তো আজকে কয়েকটা লুচি করলাম, আজকে তো চড়ক, এখানে মেলাও হয়। ওর বাবাকে বলছিলাম চড়কে মেলা যাও, যদি যাওয়া হয় ভালো হয়। ওর বাবা মেলা যেতে একটু ভালোবাসে না, বাট আমি প্রচণ্ড মেলা পাগল মানুষ, যে কোনো মেলায় নিতে যাও নিয়ে যাও, আমার খুবই ভালো লাগে মেলা দেখতে। তো এ করলাম এমনি প্লেন জিরে দিয়ে কাঁচা আর কটা লুচি ভাজলাম, কারণ আজকে কী আর করবো, রুটির আটাও ছিল না, অল্প ছিল। আর আজকে ময়দার আটা মিলিয়েই করেছি, ময়দা আটা মিলিয়ে না তুমি রুটি করলে ভালো টেস্ট হয় না। এই যে এই যে কটা লুচি ভেজেছি, চারটে পাঁচটা করেই হবে, আর মাখা এইটুকু রয়েছে। আর বিনস আলু ভাজা কাটা ছিল, ওটা করে রেখেছি। চলো সারাটা দিন দেখতে থাকো, আশা করি আজকে একটা ভালো সুন্দর ব্লগ দিতে পারবো, আর এনার্জি নিয়েও ব্লগ করতে পারবো। মাঝে মাঝে একদম লেস এনার্জি হয়ে যায়, তো পারি না ঠিক মতো। দেখতে থাকো। এই এখন বসে আছি রেডি হয়ে, এতটাই শরীরটা আজকে বেজো যে ভালো করে ব্লগও করতে পারিনি। রান্না করেছি জানো, কালকে ডাল আছে, ভাতও এখনো চাপাইনি, আর ওই ভাজাটা করে রেখেছি, আর পটল আলু করবো বলে কাটা আছে, কিন্তু সেটা আর করা হয়ে ওঠেনি। এই যে মোহর দুষ্টুমি করছে, মোহর এখন ওকে জুতো পরাবো, একটু আগে আগে বেরিয়ে যাব, যদি যে বাস ছাড়ে আমি বেরিয়ে যাই, কারণ হলো যে অনেক সময় বাসের লোকেশনটা ঠিক থাকে না, বাস চলে আসে। মাথাটা না শুধু ধরছে, ধরে বসে আছে, মানে দুদিকে কত আর ওষুধ খাবো বলো, অত তো ওষুধ খাওয়া যায় না। আর শুধু মনে হচ্ছে যে কত ক্লান্ত। এই থাইরয়েড টেস্টটা না হলে আমার যে কি মুশকিল হচ্ছে। আমার বাবাকে বললাম কালকে যেহেতু পয়লা বৈশাখ, কালকে আর ছুঁচ ফুচ ফোটাবো না। সকালে পয়লা বৈশাখে বছরের প্রথম দিনেই কি হচ্ছে না গা থেকে রক্ত নিচ্ছে, দরকার নেই, পড়ে যাবি, আয় এদিকে নাকি পর আর জুতো পর, চল চলো পরে দেখা হচ্ছে। রান্না বান্নাও কিছু করিনি, ঘরটা হ্যাঁ কাজ করে ফ্যান দেওয়াল বিছানা সমস্ত করলাম, কারণ হলে এই ঘরটা পুরো ঝাড়লাম, ঘর ঝাড়া হয়ে গেল এই ঘরটা। আর ওই ঘরটা কিছুদিন আগে পরিষ্কার করেছিলাম, পরিষ্কার আছে। খাট সরিয়ে খাটের পাশ টাশগুলো সব পরিষ্কার করলাম, ওই পাশ এই পাশ মাসি তো করে না। এই যে ঝাড়ু পড়ে আছে, ঝুল ঝাড়লাম, ফ্যান পরিষ্কার করলাম। করিনি না, এই বড় কাজটা হয়ে গেছে। এবার মনে করো ড্রেসিং টেবিল মোছা, এগুলো এগুলো কমপ্লিট করতে টাইম লাগবে, ওই জন্য এগুলো আর হয়নি। এই দুটো দম দম করে। আর আমার ছাতার অসুবিধার জন্য আজকে দেখি একবার হায়দ্রাপাড়া যাওয়ার ইচ্ছা আছে। ওই মোহরের প্যান্ট বা কিছু নেওয়া হয়নি না বললাম, ওইটা আর আমি অত দূরে যাবো না, কারণ ওর বাবারও টাইম নেই। ওই একটা ওদের পাড়ার দোকান থেকে প্যান্ট নিয়ে নেবো, বা ও স্কার্ট পরতে ভালোবাসে, একটা নিচের মানে নিচের কিছু একটা নিতে হবে টপের সাথে, ওইটাই। চলো পরে দেখা হচ্ছে। এদিকে এদিকে এদিকে, দুদিন পরে ও যাবে। দাঁড়া দাঁড়িয়ে থাক, বুনুর হাত ধর। তোমার ওয়াটার বোতল কই? হ্যাঁ, খেয়েছো? জল খেয়েছো? টিফিন খেয়েছো? আচ্ছা চলো চলো। পায়ে কেন ব্যথা হচ্ছে? গ্রোথ পেন হচ্ছে? চলো, কেন পায়ে ব্যথা হচ্ছে? এক্সারসাইজ করেছে? P T one two three four স্ট্যাবনিস attention করেছে, ওই জন্য পায়ে লাগছে? ও বাবা, তাহলে তো কেন ব্যাপারই না। ঘড়িতে বাজে ঠিক তিনটে পাঁচ, চান হয়ে গেল। আর এই যে একটাকে একটু ফল দিয়েছি, ও খাচ্ছে। কালকে ওই প্রসাদের কলা আর লেবু, আর এটা ঘুমিয়ে পড়েছে। আমি চান করতে গেছিলাম, এসে চান করতে ঢুকতে যাবো সে সময় দেখছি এসে ঘুমিয়ে গেছে। কারণ আমি ওইদিকে ভাতটা নামালাম আর এদিকে পটলের তরকারিটা করলাম, ডালটা তো কালকে করাই আছে। চান করে একটু আরাম লাগছে, এখন একটু রেস্ট নেব, আর তারপর ওর বাবা চলে এলে তখন খাওয়া দাওয়া করবো। তার আগে মাসিও ঢুকবে। আমার একটু হায়দ্রাপাড়া যাওয়ারও আছে, সব মিলিয়ে অনেক কাজ বাজ আছে, পরপর আছে, দেখি যেতেও হবে। আবার বাজার ওই সবজিওয়ালা এসেছিলো, তার কাছ থেকেই অল্প বাজার নিয়েছি। দেখছিলে তোমরা আমি একটু সবজি বাজার করতে যাচ্ছিলাম, বাট কী বলো তো শরীর খারাপ থাকলে করে উঠতে পারি না, তখন গেলে বেশি শরীর খারাপ লাগে। আর আমার এই যে এই দুটো জায়গা প্রচণ্ড ব্যথা করছে, প্রচণ্ড। ও তো ওর জন্যই আমি মানে ঠিকমতো কাজ করতে অসুবিধা হচ্ছে, জানি না রোদের জন্য। ফেলে দাও, শীত তো থাকবে, ফেলে ফেলে দাও। ওরকম বিছানায় না, এক সাইডে প্লেটেরই এক সাইডে রাখো।
তো এই হলো ব্যাপার। চলো একটু পরে আসছি। পটলের তরকারি, ভাত আর ভাজা হয়ে আছে, ডালও আছে কালকের। এই হলো ব্যাপার। বাচ্চাদের ভাতটাও করে রেখেছি। এখন দেখি একটু রেস্ট নিই। এখন রেস্টও নিতে নিতে আমি এডিট করব, পিছিয়ে গেছি ব্লগ পোস্ট করাতে, তো এটাই আর কি। পরে দেখা হচ্ছে। তুই কি খাবি আমাদের সাথে? কিরে? আর খাওয়া হয়ে গেছে ঘুম থেকে উঠে, আর আমরা খেতে বসেছি পটল আলুর তরকারি, ডাল, ভাত, এটা তরকারি আর ভাজা। চলো খেয়ে নি। এ বসেছে আর Mammamকে বকে ঝোকে পড়াতে বসেছি। কোনটা খাবি? কোনটা? আলু? কোন আলু? এখন একটু বেরিয়েছি, বাজার যাচ্ছি হায়দ্রাপাড়াতে, টুকিটাকি আর কি দরকার আছে, সেগুলো যাবো, গিয়ে একেবারে আবার নিয়ে আসবো। কালকে পয়লা বৈশাখ, তাই এই পয়লা বৈশাখের আগে দোকানপাটি ধোয়া এগুলো তো খুব চলতো, এখন অনেকটাই কমে গেছে। তো চলো যাই। তো বাজারে এলাম, বাজার থেকে একটা তরমুজ নিলাম, একটা চাদর নিলাম, বিছানার চাদর।
কর্মী মণ্ডলী সকলে উপস্থিত হয়েছেন। যুব কংগ্রেসের এই ব্লকের সভাপতি হিমাসহ যারা উপস্থিত রয়েছেন তাদের প্রত্যেককে এবং এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে যারা থেকে আমি আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে প্রণাম, ভালোবাসা এবং অভিনন্দন জানাই।
আর কত সেল হচ্ছে সেল দেখো, ব্লাউজের সেল। এক সময় এই সেলের ব্যাপারটা এতটাই ছিল যে কি বলবো,
আপনারা যারা শুনছেন তারা প্রত্যেকেই গণতন্ত্রপ্রিয় নাগরিক, বামফ্রন্ট মনোনীত, জাতীয় কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী দেবরাজ বর্মনকে ভোট দেবেন, সেই কথাগুলি আপনাদের সামনে তুলে ধরার জন্য এখানে সমবেত হয়েছে।
এখন ভোটের
বন্ধুগণ, যারা আপনারা শুনছেন, আপনারা জানেন যে
চলো ওটা টোটোর জন্য এখন।
দেবরাজ বর্মনকে আমরা সমর্থন করি। এই দেবরাজ বর্মনের সমর্থনে আপনারা যখন ভোট দেবেন তখন একদিকে যেমন কেন্দ্রের বিজেপি সরকার, তানাশাহী সরকার, সেই সরকারের বিরুদ্ধে আপনারা চপেটাঘাত করতে পারবেন, আপনারা এই সরকারের বিরুদ্ধে আপনাদের প্রতিবাদ পৌঁছে দিতে পারবেন, সেই সরকারের বিরুদ্ধে প্রতিবাদ পৌঁছে দেবেন, সেই সরকার আপনাদের রান্নার গ্যাসের দাম এক হাজার টাকায় নিয়ে গেছে, সেই সরকারের বিরুদ্ধে আপনারা আপনাদের কি আসছে আজকে কিপটে মাল।
এগুলো কত করে? কত করে এগুলো? আর কিছু নেই? না নতুন। অন্য আছে আর? অন্য আছে, অন্য কোনো ডিজাইন?
হ্যাঁ।
আর কোনো ডিজাইন নেই না? না, এটা ভালো লাগছে। বাজার থেকে চলে এলাম। বাজার থেকে এসে পরে সবজি টবজি কিছু বাজার তেমন করিনি, মানে ওইদিকে যাইনি। আমার টুকটাক অনেক জিনিস বললাম অল্টার করতে দেওয়া ছিল, সেগুলো হয়নি বললো। তো কিছু জিনিস নিয়ে এসেছিলাম সেদিনকে দেখালাম, আর কিছু জিনিস এখনও আছে। তো Mammam খুব অঘরে ঘুমিয়ে গেছে লিখতে গিয়ে, লিখতে লিখতে ঘুমিয়ে পড়েছে, এখনও ঘুমোচ্ছে। ক্যামেরাটা মনে হয় নোংরা, তো এত অঘরে ঘুমোচ্ছে কি বলবো। তো ঘুমোক ওকে, এখন আটটা পনেরো বেজে গেছে। সন্ধেবেলা কিছু খাওয়া হয়নি। আমার চাদরের অবস্থা খুব সঙ্গীন। ভেবেছিলাম পয়লা বৈশাখ আসছে একটা চাদর নিই, তো চাদরের এমনই অবস্থা খারাপ। টাইগারের অসুস্থতার জন্য আমার অনেক চাদর, অনেক চাদরই আমি মানে টাইগারের জন্য ব্যবহার হয়েছে, ও পটি হিসুর জন্য অনেক সময় কাঁচা হয়নি, সেগুলো ফেলে দিতে হয়েছে এরকম। তো এই জন্যই আর কি চাদরের বেশি শর্টেজ হয়ে গেছে। তাছাড়াও বাচ্চা কাচ্চার ব্যাপারটা একটা বড় ব্যাপার, যেটা দু দুটো বাচ্চা মানুষ হয়েছে তারা অনেক চাদর নষ্ট করে, এই করে চাদর এখন খুব কম হয়ে গেছে। তো একটা চাদর নিলাম, কাপ নেই চা খাওয়ার, ফাটা কাপ সব, তাই দেখছো বিয়ার মাগে আমরা চা খাই। আর এইদিকে একটা তরমুজ নিলাম, পুচকি মতন তরমুজ এই নিলাম। হলো এই যে এই বিছানায় পাতার মতন চাদর নেই ভাবো। এই যে ছোট্ট ছোট্ট যে চায়ের কাপ, এগুলো দশ টাকা পিস, এইগুলোই ভালো। এই সেদিনই চারটে নিলাম, আবার চারটে নিল হলো, সব ভেঙে গেছে। তো চারটে চায়ের কাপ নিলাম, একটা তরমুজ নিলাম এক কেজি সাইজের, আশা করি ভালোই বেরোবে। আমার খুব পছন্দের খাবার, আমার ভালোবাসে। আর হলো লাইটার, গ্যাস লাইটার নিলাম একটা, আর বিছানার চাদর আর বালিশের ওয়ার, এই যে এই বিছানার চাদরটা দিলাম, আড়াইশো টাকা নিল। এই যে বালিশের ওয়ার, এটাও কটন। কি বললো চেন দেয়া আছে নাকি, তাড়াতাড়ি করে গেছি নিয়ে এসছি তো, চেন দেয়া কোথায় কিছুই বুঝতে পারছি না। ঠিক আছে পড়ালে অনেক সময় দেখা। মামা মোহর এদিকে এসো, এদিকে এসো। আর মোহরের জন্য দুটো প্যান্ট নিয়ে এসছি। এই যে সেদিনকে জামার সাথে প্যান্ট হয়নি না, তাই নর্মাল দুটো সুন্দর মিষ্টি কালারের এই যে দুটো হাফ প্যান্ট নিয়ে এসেছি। ও প্যান্ট একদমই পরতে চায় না, তাই আমি এই ধরনের প্যান্ট নিয়েছি। মোহর এদিকে এসো। তো এই হলো আমার তো আনা। আর আর তো কিছু, ও পনির এনেছি আর ঠাকুরের মিষ্টি এনেছি। ঠাকুরের নতুন জামা আছে, বৃহস্পতিবারে লক্ষ্মী ঠাকুরকে পরাবো। তো পনির এনেছি, Mammam যেহেতু ভালোবাসে। মা মোহর ঠাকুরের লাইটটা ধরতে আসবি এদিকে, আমি বন্ধ, একটা জিনিসে ভয় পাই, আমি বন্ধ করে চলে যাচ্ছি বললে ও চলে যায়। যাই হোক, এটা হলো আমাদের জিনিসপত্র নেওয়া, মানে এগুলো খুবই প্রয়োজন ছিল। দুটো চাদর নিলেই ভালো হতো, কিন্তু দুটো চাদর নেওয়া হলো না একেবারে। আর একটা পরে আবার নেব। রংটা বেশ ভালো লেগেছে, ডিপ কালারের মধ্যে লাল ছিল। এই মোহর, দাঁড়া পরে কথা বলছি।
আসি যখন
আচ্ছা,
তুমি এখান থেকে সব কিছু দেখাতে পারবা, বাইরের দৃশ্য দেখাতে পারবা, প্লাস তুমি নিজে একটা বলতে পারবা যেখানে তোমার ফেসটাও আসবে।
হ্যাঁ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। ও, মানে আমি যে ব্লগার আর কি, সেটা ভালো রকম ভাবে বোঝা যাবে।
এটা কি খেলছো?
Yo-yo. It looks like a yo-yo.
খেলো। এখন শরীরটা ভালো লাগছে একটু?
Uh,
কালকে কি বলো তো, নববর্ষ।
number one.
হ্যাঁ, মানে আমরা যে আমরা কি আমরা বেঙ্গলি তো, বেঙ্গলিদের নিউ ইয়ার, বুঝলে?
School.
কালকে ছুটি তো, মানডেতে স্পেলিং কম্পিটিশন আছে বলতে।
In school we talk in English, not in Bengali. But in home we do talk in Bengali.
এটাকে একটু বসালাম, এতক্ষণ খেলছিল। তো বহুক্ষণ পরে তোমাদের সামনে অন হলাম। বড়টা ছোটটা দুজনকে খাওয়ানো হয়ে গেছে, এবার আমরা যাবো খেতে। সকালে রান্না বান্না হয়ে গেছে, তো ঘরটা একটু গোছানো গোছানি করছিলাম, খুব ঘুম পেয়ে গেছে। এখন বাজে একটা বাজতে পাঁচ। বড়টা ঘুমিয়েছে তো তাই ঘুমাচ্ছে না, টিভি দেখছে। ওকে এবার শুতে বলবো। আর এই ঘরে চাদরটা পে এটা এখন দেখছো। আর বালিশের কভারগুলো বেশ ভালো, চেন দেয়া, বেশ সুন্দর। এটা নিয়েছি, ও ঘুমালো। আর এরপরে আমরা খাওয়া দাওয়া করবো।
চলো একটু কুমড়ো ভাজা একটু বেগুন ভাজা ভাজবো, ওর সাথে শুতে হয় তো ওই জন্যে এরকম অবস্থা হয়ে যায় চুল তুলে। আর মাথায় কালকে শ্যাম্পু দেবো, আজকেও চিপু করে তেলই দেওয়া আছে। চলো পরে আসছি। এখন ভাজছি হলো একটু কুমড়ো আর বেগুন। আর মোহর ওখানে খেলনা ছড়িয়ে এমন করেছে যে ওখানে গিয়ে পা দেবো যে তার জায়গা নেই। কুমড়ো ভাজা করছি কয়েকটা, আর এই যে বেগুন ভাজা করে রেখেছি। তো এখন খাবো, টেবিলটায় যাবো, বাবা চিৎকার করবে। কুমড়ো ভাজাটা একটু ভাজতে টাইম লাগে, ততক্ষণ আমি টেবিলটা পরিষ্কার করে চলো। এই সরি, টেবিল কেন বলছি, মেঝেটা, স্কার্টটাও খুলে রেখেছে। কি বলবে তুমি? হ্যাঁ ঘড়িতে বাজছে দেখো। আর আমি উঠেছি সাড়ে পাঁচটার সময়।